নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। ভোট ভোটের সময় হবে, বাংলাকে প্রকল্প দিতে আসছে প্রধানমন্ত্রী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রীর আলিপুরদুয়ার সফর নিয়ে কি বললেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, শোনাবো।
প্রধানমন্ত্রী আজকে আসছেন, কি বলবেন?
ভোট তো আর কয়েক মাস পরে, ভোট প্রচারের বিষয় নয়। প্রধানমন্ত্রী ওখানে আজকে সরকারি উন্নয়নমূলক কাজও করতে আসছেন এবং পশ্চিমবঙ্গকে তিনি প্রচুর ডেভেলপমেন্টের স্কিম কেন্দ্রীয় সরকারের, সেটা তিনি প্রথম ইনোগ্রেশন করবেন, ফাউন্ডেশন স্টোন লেয়িং করবেন, বাংলাকে দিতে আসছেন। ভোট তো ভোটের সময় হবে।
অপারেশন সিঁদুরের পর প্রথম বঙ্গ সফর প্রধানমন্ত্রীর এবং চিকেন স্নেক সংলগ্ন আলিপুরদুয়ারকেই বেছে নিলেন তিনি, কি বার্তা দেন সেদিকে তো নজর থাকবে। তো এই বিষয়টা হ্যাঁ, সিকিমেও প্রোগ্রাম আছে,
ওনার সিকিমেও প্রোগ্রাম আছে, এখানেও আছে, আবার পাটনাতেও আছে।
তো সবটা মিলে অপারেশন সিঁদুরের পর প্রথম বঙ্গ সফর কিভাবে?
এই জোনে উনি আসছেন, এই রিজিয়ন খুব গুরুত্বপূর্ণ ভারতবর্ষের।
নজর রাখবো পরবর্তী খবরে। প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে আজ আলিপুরদুয়ার শহরে সর্বোচ্চ নিরাপত্তা ও যান নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছে জেলা পুলিশ। সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত শহরের রাস্তায় টোটো সহ সাধারণ যানবাহনের চলাচলে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। তবে শুধুমাত্র ভিআইপি গাড়িগুলিকে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। এদিকে পুলিশের তরফ থেকেও জানানো হয়েছে, তিন দিক থেকে শহরে ঢোকার মুখ সব ধরনের যানবাহনকে আটকে দেওয়া হচ্ছে এবং শহরের প্রধান রাস্তাগুলিকে গ্রিন করিডোর হিসেবে ঘোষণা করা হয়েছে, যাতে জরুরি পরিষেবা ও ভিআইপি যাতায়াতে কোনো বিঘ্ন না ঘটে। পরিস্থিতির গুরুত্ব বুঝে শহরের সমস্ত বেসরকারি স্কুল আজ ছুটি ঘোষণা করা হয়েছে। এমনকি সকাল থেকে শহরে কার্যত অচল যানবাহন, দোকানপাট আংশিক খোলা থাকলেও রাস্তাঘাটে সাধারণ মানুষের উপস্থিতি তুলনামূলকভাবে কম। জেলা পুলিশ সূত্রেও জানা গিয়েছে, শহরে বহিরাগত যান নিয়ন্ত্রণে বিশেষ পরিকল্পনা নেওয়া হয়েছে। বিভিন্ন দিক থেকে আসা যানবাহনগুলিকে শহরের বাইরে নির্ধারিত স্থানে পার্কিং করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে কোচবিহার, ফালাকাটা ও আলিপুরদুয়ার 1 নম্বর ব্লক থেকে আগত গাড়িগুলিকে বাবুপাড়া বিএমসি ক্লাব মাঠ এবং স্বাধীন ভারত ক্লাব মাঠ ও বাঁধ রোডে রাখা হবে এবং অতিরিক্ত চাপ পড়লে চৌপথি থেকে চেকো রোডের একধারে পার্কিং করা হবে।
আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর ঘিরে যান নিয়ন্ত্রণে কড়া পুলিশ প্রশাসন। প্রধানমন্ত্রীর সফর ঘিরে আজ আলিপুরদুয়ারের শহরের সর্বোচ্চ নিরাপত্তা ও যান নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছে জেলা পুলিশ। সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত শহরের রাস্তায় সমস্ত যানবাহন চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। একই সাথে টোটো চলাচলও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। শুধুমাত্র ভিআইপি গাড়িগুলিকে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে।
শহরের সকাল থেকে যে অবস্থা দেখছি, আজকে প্রধানমন্ত্রী আসবে বলে আমাদের খুবই গর্ববোধ হচ্ছে এবং শহরে যানজট যাতে না থাকে তার জন্য প্রশাসনও চেষ্টা করছে, পুলিশ প্রশাসন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা চাই সেটা যাতে না হয় আর লোকে যাতে সুস্থভাবে মঞ্চে পৌঁছাতে পারে, প্রধানমন্ত্রী ভাষণ শুনতে পারে, এটাই আমরা চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে তো রাস্তা জাম, এইটুকুই দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ। টোটো তো ভেতরে, শহরের ভেতরে ঢুকতে দিচ্ছে না, কি করছে?
না না না, শহরের ভিতরে যাওয়ার দেয় না।
আচ্ছা,
শহরের ভিতরে যেতে দিবে না।
কি কারণে জানেন আজকে?
আজকে ওই যে মন্ত্রী আসবে, ওই জন্য বন্ধ।
আচ্ছা।
নজর রাখবো পরবর্তী খবরে। শোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি অব্যাহত। বৃহস্পতিবার লস্কর-ই তৈবার সাথে যুক্ত দুই হাইব্রিড জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ইরফান বশির ও উজাহির সালাম নামক দুই জঙ্গিকে দক্ষিণ কাশ্মীরের শোপিয়ান জেলার বাসকুচান এলাকায় 44 RR এবং 178 ব্যাটালিয়ন CRPF এর যৌথ উদ্যোগে পরিচালিত সার্চ অপারেশনে ওই দুই হাইব্রিড সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়েছে। একই সাথে ওই দুই সন্ত্রাসীদের কাছ থেকে উদ্ধার হয়েছে অস্ত্র ও বিপুল আগ্নেয়াস্ত্র সহ দুটি AK-56 rifle, 4টি ম্যাগাজিন, 102 রাউন্ড গুলি, দুটি হ্যান্ড গ্রেনেড এবং 5400 নগদ টাকা এবং একটি মোবাইল ফোন সহ আধার কার্ড। শোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি অব্যাহত। শোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি অব্যাহত সেনা জওয়ানের। বৃহস্পতিবার লস্কর-ই তৈবার সাথে যুক্ত দুই হাইব্রিড জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশ সূত্রে খবর, ইরফান বশির ও উজাহিদ সালাম নামক দুই জঙ্গিকে দক্ষিণ কাশ্মীরের শোপিয়ান জেলার বাসকুচান এলাকায় 44 RR এবং 178 নম্বর ব্যাটালিয়ন CRPF এর যৌথ উদ্যোগে সার্চ অপারেশনে দুই হাইব্রিড সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়। একই সাথে ওই দুই সন্ত্রাসীদের কাছ উদ্ধার হয় বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং দুটি 56 রাইফেল, চারটি ম্যাগাজিন, 102 রাউন্ড গুলি, দুটি হ্যান্ড গ্রেনেড, 5400 নগদ টাকা এবং একটি মোবাইল ফোন সহ আধার কার্ড। শোপিয়ানে আটক লস্কর-ই তৈবার দুই জঙ্গি, তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ দুটি AK rifle 56। শোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি, এই মুহূর্তে সেই চিত্র দেখছেন আপনারা। শোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি অব্যাহত। বৃহস্পতিবার লস্কর-ই তৈবার সাথে যুক্ত দুই হাইব্রিড জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের তরফে। এদিকে পুলিশ সূত্রে খবর, ইরফান বশির ও উজাহির সালাম নামক দুই জঙ্গিকে কাশ্মীরের শোপিয়ান জেলার বশকুচান এলাকায় 44 RR এবং 178 নম্বর ব্যাটালিয়ন CRPF এর যৌথ উদ্যোগে সার্চ অপারেশন দ্বারা ওই দুই হাইব্রিড সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়। একই সাথে ওই দুই সন্ত্রাসীদের কাছ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র, দুটি AK-56 rifle, চারটি ম্যাগাজিন, 102 রাউন্ড গুলি, দুটি হ্যান্ড গ্রেনেড এবং 5400 টাকা নগদ এবং একটি মোবাইল ফোন সহ আধার কার্ড। শোপিয়ানে আটক লস্কর-ই তৈবার দুই জঙ্গি, তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র, 102 রাউন্ড গুলি, দুটি হ্যান্ড গ্রেনেড, 5400 নগদ টাকা সহ একটি মোবাইল ফোন এবং একটি আধার কার্ড। যেভাবে হাওড়া শিয়ালদা রেল স্টেশনে যাত্রীরা পড়ে থাকে, একেবারে হাসপাতালে সেই দৃশ্য। বুধবার পুরুলিয়া মহিলা কমিশনারের চেয়ারপারসন ডক্টর অর্চনা মজুমদার পুরুলিয়া সফরে এসে অসন্তোষ প্রকাশ করলেন এবং পুরুলিয়া জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
বুধবার পুরুলিয়া মহিলা কমিশনের চেয়ারপারসন ডক্টর অর্চনা মজুমদার পুরুলিয়া সফরে এসে অসন্তোষ প্রকাশ করেন পুরুলিয়া জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে। এদিন পুরুলিয়া সার্কিট হাউসে জেলা প্রশাসনের সাথে বৈঠক করে তিনি পরিদর্শন করেন পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালের মূল ক্যাম্পাস। পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালে রোগীদের পরিস্থিতি দেখে বলেন, যেন হাওড়া শিয়ালদা রেল স্টেশনে যেভাবে যাত্রীরা পড়ে থাকে, এ যেন সেই দৃশ্য।
তো মেডিকেল কলেজে ট্রান্সফার হয়েছে বটে 4-5 বছর, কিন্তু এই পুরনো বিল্ডিংয়ে আমি ইনফ্রাস্ট্রাকচারের সেরকম ডেভেলপমেন্ট কিছু চোখে পড়লো না। সবচেয়ে যেটা অ্যালার্মিং, যে উদ্বেগজনকভাবে শিয়ালদা স্টেশন হাওড়া স্টেশনের চেয়ে বেশি ভিড় এখানকার অ্যান্টিনাটাল ওয়ার্ডে, আপনি ঢুকতে পারবেন না। বেডে বসার রুগী তো প্রসূতি, সে তার শোবার প্রয়োজন, এক বেডে একজন, ঠিক আছে দুজন থাকে, কিন্তু সেখানে যদি ছজন বসে থাকে, U R helpless. আমার ডাক্তারবাবু হেল্পলেস, কিছু করতে পারছেন না। তাকে এইটুকু বেডের মধ্যে এতজন রুগী চারধার থেকে রেফার হয়ে চলে আসছে।
পাশাপাশি কম বয়সে মেয়েদের সন্তান প্রসবের বিষয় নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। একই সাথে জেলা পুলিশ প্রশাসন ও জেলা স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। পাশাপাশি আইসিডিএস আশা কর্মীদের সচেতন করার বার্তাও দেন তিনি এবং পরে মহিলা সংশোধনাগার ও আনন্দ মঠ হোমের পরিদর্শনে যান। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।